তাহলে এখানে বিজেপি আর এস কি বলবে? আমাদের দেশে আমরা হিন্দু সংখ্যালঘু, তার রাজস্থানে, মধ্যপ্রদেশে, মহারাষ্ট্রে, উত্তরপ্রদেশে কি হচ্ছে? প্রতিদিন যোগী রাজত্বে। এখানে সংখ্যাগুরু বাচ্চা বলে তুমি সংখ্যালঘু, তোমার আবার কি অধিকার আছে? তাহলে যারা অল্প সংখ্যক সংখ্যালঘু মানুষ, এখানে বেলডাঙ্গায় মুর্শিদাবাদে মুসলমান যদি বেশি হয়, হিন্দু যদি কম হয়, তাহলে হুমায়ুন কবিরের মতো নেতা জন্ম নেবে। আমি নাম ধরে বলছি এই জন্যই, কি বলবো ওকে, বিজেপি বলবো, কি বলবো, তৃণমূল বলবো? এইবারের লোকসভার সময় তৃণমূল ছিল, আগের লোকসভার সময় কি ছিল? বিজেপি ছিল। তার আগের লোকসভার সময় কি ছিল? ছিল। তাহলে এদের দল বলে কোনো কথা হয় না। আসল কথা হচ্ছে এই ধরনের লোকেদের গুরুত্ব দরকার হয় বিজেপি তৃণমূলে দুজনে। আর এই কথাটা আমরা যখন বলি অনেকে বলে না না দেখো না বিজেপি আর তৃণমূলের মধ্যে কত যুদ্ধ হচ্ছে, মোদির সঙ্গে মমতার রোজ কত লড়াই হচ্ছে। আরে মোদি আর মমতার লড়াই হচ্ছে না, বিজেপি আর তৃণমূলের কোনো ঝগড়া নেই। ওরা চাইছে হিন্দু আর মুসলমানের ঝগড়া করাতে, যেটা আপনারা মীনাক্ষীর কাছে শুনলেন। তাতে কি হয়? আমাদের রুটি রুজির প্রশ্ন। এখন রসুনের দাম কত? রসুনের দাম এই শীতকালে কত টাকা কিলো কিনছেন? হ্যাঁ, কখনো ছিল আগে? বলে রসুন খেলে না অনেক গরম হয়, শরীর গরম হয় না, অনেক আগে রসুন খেত না, আগে বিধবাদেরও এরকম নিয়ম ছিল রসুন খাওয়া যায় না, তাই তো? তাহলে এই যে রসুনের দাম এত গরম হলো, তার আগে হিন্দু মুসলমানকে একটু গরম করেছে, তখন লোকে আর জিনিসের দাম কি বাড়ছে সেটা দেখার দরকার মনে করে না। তখন এই যে গরম করলো, বলে আরে জিনিসের দাম এত বাড়ছে, বলে তো আমি আগে মুসলমান হিন্দুকে দেখে দিতে হবে আর হিন্দু মুসলমানকে দেখে দিতে হবে। এই জন্য এরা একে মিলে একসঙ্গে বলেছিল লাল হটাও, লাল ঝান্ডা থাকে। এই যে জমায়েতের এই মিছিলের কথা বলছি, তাহলে শ্রমিক কৃষক, এতক্ষণ যে বক্তৃতা হলো, এত হিন্দু মুসলমান দাঙ্গা হাঙ্গামা সাম্প্রদায়িকতা কুড়ি বছর আগে হলে এখানে মোহাম্মদ সেলিম এসে বক্তৃতা করলে এত সব কথা বলতে হতো? তখন আপনারা বলতেন এই ব্রিজ নেই, এই রাস্তা নেই, এই স্কুল নেই, এই হায়ার সেকেন্ডারি করতে হবে, ওতে সায়েন্স চালু করতে হবে, ওতে ভোকেশনাল ট্রেনিং দিতে হবে, বেকার ছেলেমেয়েরা কাজ কিভাবে দেখুন। তাহলে এরা কি করলো? গত তিন চার মাস ধরে আমরা কি নিয়ে আলোচনা করছি? আরজিকর, ধর্ষণ, ধর্ষককে ধরতে হবে, শাস্তি দিতে হবে, বিচার চাই, বলছি না? আচ্ছা এখানে কি আচ্ছা দাঙ্গা হাঙ্গামা করবেন না, শান্তিতে থাকবেন, হিন্দু মুসলমান মিলেমিশে থাকবে। আর এতক্ষণে আদানি আম্বানি কয়েক হাজার লক্ষ কোটি টাকার পাহাড় জমা করে নিয়েছে। তাহলে নির্বাচনের সময় মোদিকে আর মমতাকে ইলেকট্রাল বন্ডের নামে দুজনে কিছু টাকা দেয়, আর সেই টাকা উপর থেকে চুইয়ে চুইয়ে কিছুটা হুমায়ুন কবিরের মতো লোকেরাও পায়, আর কিছু মহারাজ রাজা, এসব নাম আছে আপনাদের, কার্তিক মহারাজ হোক আর গণেশ মহারাজ হোক, তাদের এসব সুপারি পায়, তারা সুপারি পায়, পরিষ্কার বলছি। আর মমতা ব্যানার্জি কি করলো, মোদি কি করলো, লোকসভা নির্বাচনের সময় মনে আছে, হুমায়ুন কবির বললো আর অমনি মোদি বললো, দেখো হিন্দু দেশ মে হিন্দু লোগোं को কাট কে ফেঁক দেগা বলা। আর হুমায়ুন কবির মোদির জন্য বললো না মমতার জন্য বললো, আপনি কিছু বুঝতে পারবেন না। আগে থেকে ডায়লগ লেখা দিয়ে লিখে দেওয়া ছিল কিনা কেউ জানে না, কত টাকায় ডায়লগ বিক্রি হলো কেউ জানে না, কিন্তু মানুষ ভাগ হয়ে গেল, হিন্দু এদিকে মুসলমান এদিকে। মমতা কি বললেন? ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, হিন্দু সন্ন্যাসী। অমনি বিজেপি করলো ইসকন, ভারত সেবাশ্রম, সব সন্ন্যাসীদের রাস্তা নামিয়ে এসে মিছিল করে নিল। যারা বলতো আমরা ধর্ম করি, আমরা এইসব রাজনীতি করি না, সে ইমাম সাহেব হতে পারেন, মাদ্রাসার শিক্ষক হতে পারেন, কাজী সাহেব হতে পারেন, মজ্জেম সাহেব হতে পারেন, সন্ন্যাসী হতে পারেন, পুরোহিত হতে পারেন, ব্রহ্মচারী হতে পারেন, সবাই কিন্তু রাজনীতির ময়দানে নেমে এলো। তাহলে ধর্ম রাজনীতিকে মিশিয়ে দেওয়া হলো একটা মিক্সির মধ্যে দিয়ে। এটা আলাদা করে বিজেপি করলো না, আলাদা করে তৃণমূল করলো না। আসলে আমাদের দেশে এই যে ধর্মের নামে একটা ফাঁসিবাদী রাষ্ট্র তৈরি করার চেষ্টা করা হচ্ছে, তার জন্য এগুলো হচ্ছে সিঁড়ি। যেমন চারতলা পাঁচতলা বাড়ি করতে হলে একতলা দোতলা তিনতলা সিঁড়ি করতে হয়। আর সিঁড়ি কেন বলবো, বাড়ি করার আগে এখানে অনেক রাজমিস্ত্রির লোকেরা কাজকর্ম করে। শহরে যখন বড় বিল্ডিং হয় না, তখন তার জন্য ভাড়া বাঁধতে হয়। ভাড়া বাঁধে না মালপত্র নিয়ে যাওয়ার জন্য, ভাড়া বাড়ে তো, আগে বাঁশ দিয়ে হতো, এখন লোহা দিয়ে হয়। তাহলে এই যে বিজেপি গোটা দেশে যে ফাঁসিবাদী নির্মাণ করতে চাইছে, তৃণমূল গুলো ওই মালপত্র পৌঁছে দেওয়ার জন্য ভাড়া তৈরি করার কাজ করছে, ভাড়ায় খাটছে, এবং যাতে দাঁড়িয়ে তাদের কাজটা আরো সহজ হয়। বুঝবার চেষ্টা করুন। আর এই যে ভাড়া যখন বাঁধে না, আজকাল সব পলিউশন হয় তো, ধুলো টুলো হয়, নিয়ম কানুন হয়ে গেছে, তখন পরিবেশ দপ্তর থেকে বলে ওটাকে পর্দা দিয়ে ঢেকে রাখতে হবে যাতে বাইরে ধুলো বালি নোংরা না পড়ে। তো চটের সবুজ রঙের সবুজ রঙের পর্দা হয়, খেয়াল রাখবেন, এশিয়ান চট হয় না, ওইটা দিয়ে ভাড়ার উপরে আজকাল পর্দা দিয়ে ঘিরে দেয় না। তখন অনেক মুসলমান ভাইকে বোঝায়, আরে এ তো মমতা ব্যানার্জি মুসলমান হয়ে গিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ করে দিচ্ছে। ওদিকে বরকতি সাহেবকে, সিদ্দিকুল্লাহ সাহেবকে সঙ্গে রেখেছে, ওদিকে ববি হাকিমও মাঝে মাঝে মুসলমান জাগো বলে চিৎকার করছে। তাহলে মুসলমান ভাইদেরকে বোনেদেরকে ধোকা দেয়। মমতা একটু হেজাব টেজাব পরে নিয়ে ইনশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলতো, তো রোডে দেখবি একটু সবুজ পর্দা লাগিয়ে দিয়েছে, আসলে বুঝতে পারছে না ভেতরে গেরুয়া রঙের বাড়ি তৈরি করা হচ্ছে। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে গত দশ বছর ধরে। তাহলে আপনি বলতে পারেন কার্তিক মহারাজ একদিকে, হুমায়ুন কবির আর একদিকে, শুভেন্দু একদিকে, অভিষেক আরেকদিকে, বিজেপি একদিকে, তৃণমূল আরেকদিকে। আসলে লোকাল ট্রেন হয় না কলকাতায় চলে, ওটা দুটো ইঞ্জিন থাকে দুদিকে, একবার হাওড়া দিকে নিয়ে যায়, হ্যাঁ, একবার শিয়ালদা দিকে নিয়ে যায় না। ওটা কি দুটো ট্রেন? আর যদি বা ট্রেন আলাদা হয়, মালগাড়ির মাল সব একই আছে, কখনো এই গাড়িতে বোঝাই হয় আর কখনো ওই গাড়িতে বোঝাই হয়। তাহলে কাকে বোকা বানাচ্ছে? আমাকে, আপনাকে। লাল ঝান্ডা এই কথাটা বলে, কারণ আমরা দেখতে পাই সত্যি কথা সত্যি বলতে হয়, কালোকে কালো বলতে হয়, সাদাকে সাদা বলতে হয়। আর আমরা যখন বলি তখন এই হিন্দু আর মুসলমান সাম্প্রদায়িকতা যারা করে, বলে দেখো ধর্মের অপমান করছে, ধর্ম নিয়ে বলছে, মন্দির নিয়ে বলছে, সন্ন্যাসী নিয়ে বলছে, মৌলভী সাহেব নিয়ে বলছে। আরে তাদের সঙ্গে কোনো বিরোধ নেই। ধর্মকে বর্ম করা হয় অপকর্ম করার জন্য। ধার্মিক মানুষকে এটা বুঝতে হবে, কমিউনিস্টদের থেকে আগে তাদেরকে বুঝতে হবে যারা ধর্ম মানে। ধর্মকে হাইজ্যাক করে, বর্ম বোঝেন, ধর্মকে বর্ম করে। জাদুঘরে যাবেন, যে কোনো জাদুঘরে দেখবেন, পুরোনো দিনের ছবি দেখবেন। আগে যখন যোদ্ধারা যুদ্ধ করতে যেত, তলোয়ার, বল্লম, সরকি নিয়ে, গদা নিয়ে যখন যুদ্ধ হতো, তখন এরকম শিরস্ত্রাণ হতো, মাথা থেকে পা পর্যন্ত। রাজাদের হলে একেবারে সোনার উপর, সেনাপতিদের হলে তামা, আর সাধারণদের হলে ব্রোঞ্জের বা লোহা হতো না? কেন হয়? ঢাল কেন থাকে? যে আমি তোমাকে মারবো, কিন্তু তুমি আমাকে মারতে পারবে না, আমার গায়ে শিরস্ত্রাণ লাগানো আছে। এই জন্য ওটাকে বর্ম বলে, আর হিন্দিতে এটাকে বলে কবচ। কবচ বলে না, রক্ষা করবে, ওটা ওইখান থেকে এসছে যে আমি কবচ করে আছি, তাহলে আমার উপরে কোনো আঘাত হবে না। তাহলে আসেন আলে এখন বিজেপি তৃণমূল কি করছে? ধর্মের কবচ করে নিচ্ছে। সে চুরি করবে, সে দেশকে বিক্রি করে দেবে, সে চাকরি নিয়ে দুর্নীতি করবে, নিয়োগে দুর্নীতি করবে, সে পুকুর বেড়ে দেবে, সে মাটি বেচে দেবে, সে গরু পাচার করবে, সে তার ফেন্সিডিল পাচার করবে, সে সব রকমের অপকর্ম করবে। কিন্তু যখনই আপনি ওকে বলবেন তুমি চোর, বলে দেখো আমাকে অপমান করলো মানে আমার ধর্মকে অপমান করলো। তাহলে ধর্মকে বর্ম করে অপকর্ম করছে। অপকর্ম যদি রুখতে হয় তাহলে ওই বর্মকে ধরে নামাতে হবে, আর মানুষকে এটা বোঝাতে হবে। বেলডাঙ্গায় যা হলো, এবারে চাপে পড়েছে তৃণমূল, তাহলে এটা ধরতো না।
ধরতো না, কারণ ভোটের সময় দেখবেন এরাই কিন্তু এই রকমের লোকরাই এই ভোটের সময় কানে গিয়ে সুরসুরি দিয়েছে ধর্মের নামে, হিন্দুকে কোথায় ভোট দিতে হবে, মুসলমানকে কোথায় ভোট দিতে হবে। আর তারপরে ভোটের সময় তো এরকম চিঙ্গারি তৈরি করা হয়, আর যখন প্রয়োজন হয় না তখন ওটাকে ফেলে রেখে দেয়। যেরকম বোমা বানায় না ভোটের সময়, আর তারপরে মাঠে ঘাটে ফেলে দেয়, বাচ্চারা যে লাথি মারতে যায়, বল হিসেবে কুড়োতে চায়, আর তারপর সেটা ফেটে যায়। তাহলে এই যে বেলডাঙ্গার ঘটনা হলো পরিকল্পিতভাবে, আমরা প্রথম দিন থেকে বললাম, আমি নিজে বললাম প্রথম দিনে এর পেছনে পরিকল্পনা আছে। আর পুলিশের কাজ হচ্ছে পরিকল্পনা খুঁজে বার করা, বার করবে। এই চাপে পড়লো বলে একজন ধরা পড়লো, তখন জানা গেল। তাহলে যারা বলছিল পুজো কমিটিকে দোষী, এটাকে বলে সাম্প্রদায়িকতা। তাহলে সবাইকে দোষ দিতে হবে। আরে যে ধরা পড়লো সে তো পুলিশের ছেলে, তাহলে আমি কি সব পুলিশকে গাল দেবো? তাহলে কেন মুসলমানের ছেলে বলে গাল দেওয়া হয়, কেন হিন্দুর ছেলে বলে গাল দেওয়া হয়? এই সাম্প্রদায়িকতা থেকে বাঁচতে হবে। যে অপরাধী অপরাধ করেছে তাকে ধরতে হবে। কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের আমলে অপরাধীদের বাড়বাড়ন্ত হয়েছে, কারণ মমতা ব্যানার্জি বলেছেন উনি গুন্ডা কন্ট্রোল করেন, উনি এই সাম্প্রদায়িক শক্তিগুলোকে কন্ট্রোল করেন, আর আরএসএস এই হিন্দু সম্প্রদায়কে কন্ট্রোল করে। আমাদের একটা ইম্পিউনিটি হয়েছে, তারা যা খুশি করতে পারে। এই জন্যই তো আজকে দাঁড়িয়ে প্রতিদিন দিল্লিতে হোক, হরিয়ানায় হোক, উত্তরপ্রদেশে হোক, মণিপুরে কি হচ্ছে, ওখানে তো হিন্দু মুসলমান না, নাগা কুকি মণিপুরি, গত দেড় মাস দেড় বছর ধরে প্রতিদিন মানুষ খুন হচ্ছে, মা বোনদের ইজ্জত লুটে নেওয়া হচ্ছে। যারা মনে করে এখানে তৃণমূল আছে বলে গন্ডগোল হচ্ছে, বিজেপি হলে ভালো হয়ে যেত, তাদেরকে বলছি, তাহলে মণিপুরে তো বিজেপি সরকার, দিল্লিতে বিজেপি সরকার, কেন মোদি একবারও মণিপুরে গেলেন না? কেন একবারও বললেন না এটা অন্যায় হচ্ছে? এটাই হচ্ছে রাজনীতি। তাহলে ভাগ করতে চায়, এখানে এটাই ভাগ করবো। অনেকে বললো লাল ঝান্ডা দুর্বল হয়ে গেছে, সিপিএম দুর্বল হয়ে গেছে। আসলে সিপিএম দুর্বল হয়নি, মানুষের ঐক্য দুর্বল হয়ে গেছে, কৃষকের ঐক্য দুর্বল হয়ে গেছে, দোকানদারদের ঐক্য দুর্বল হয়ে গেছে, টোটো চালকের ঐক্য দুর্বল হয়ে গেছে। আর পুলিশও চায় এই ঐক্য দুর্বল হোক, তাহলে ওদের মাতব্বরি একটু বেড়ে যায়, একটু ডান্ডারাজ বেশি হয়। যেমন গুন্ডারাজ হয় তেমনি ডান্ডারাজ হয়। আর ডান্ডারা কিন্তু গুন্ডাদের ওপর পড়ে না। মানুষ যখন প্রতিবাদ করে, যখন বিরোধ করে, তখন দেখবেন পুলিশদের উপরে চলে আসে। পুলিশ জানতো না যখন ভোটের সময় বেলডাঙ্গায় এত হাঙ্গামা হলো, তাহলে কেন আগে থেকে তার ইন্টেলিজেন্স ফেল করলো?
মমতা ব্যানার্জির খুফিয়া পুলিশ, গোয়েন্দা পুলিশ খবর রাখছে তৃণমূলের কোন এমএলএ, কোন এমপি, কোন ব্লক, কে কোথায় কি করছে তার খবর রাখছে, কিন্তু কোন সাম্প্রদায়িক শক্তি কি করছে কোনো খবর রাখছে না। তাহলে পুলিশ ফেল করলো। আর দুই হচ্ছে, দেখা গেল যারা দোষ দিচ্ছিল ওই যে প্যান্ডেল বানিয়েছে, যে গেট বানিয়েছে, তাকে সে একটা মুসলমান, সুতরাং মুসলমানদের কাজ। গোটা দেশে IT cell, BJP, R S S এর কয়েক ঘন্টার মধ্যে লক্ষ লক্ষ বিজ্ঞাপন ছড়িয়ে দিল, প্রচার ছড়িয়ে দিল যে দেখো মুর্শিদাবাদে কি হচ্ছে, দেখো মুসলমানরা কি একটা কার্তিক পুজো করতে দেয় না, যেরকম গতবারে বলেছিল দুর্গা পুজো করতে দেয় না, আর সেই কম্পিটিশন মমতা বললো পুজো করতে দিই না, দেখো আমি কার্নিভাল করি দুর্গা পুজো, দেখো আমি মন্দির করতে দিই না, আমি জগন্নাথ মন্দির করে দিচ্ছি। আরে এটাই তো রাজনীতি। আমি বলছি কারখানা করো, বিজেপি বলছে আমি রাম মন্দির করে দিয়েছি, মমতা বলছে আমি জগন্নাথ মন্দির করে দিয়েছি, আর বাকিদেরকে এই মন্দির আর মসজিদের মধ্যে ঢোকানোর চেষ্টা করছে। মন্দির মসজিদ খারাপ না, আরে একটা খুরও খারাপ না, ওটা একটা অস্ত্র। যদি নাপিতের হাতে থাকে তাহলে আপনার চুল নেড়া করে দেবে, দাড়ি চেঁচে দেবে, গোঁফ বানিয়ে দেবে। আর ওটাই যদি একটা পকেট মারের হাতে পড়ে তাহলে পকেট ফাঁক করে দেবে, ব্লেড চালিয়ে দিয়ে, খুর চালিয়ে দিয়ে। একটা খুনির হাতে পড়ে তাহলে গলায় চালিয়ে দেবে। তাহলে আজকে আমাদের দেশের আর রাজ্যের প্রশাসন এমন লোকেদের হাতে পড়েছে, তাই তো? পকেট মারের হাতে পড়েছে, গুন্ডার হাতে পড়েছে, দাঙ্গাবাজদের হাতে পড়েছে, সাম্প্রদায়িকতার হাতে পড়েছে। তাহলে যে প্রশাসন জ্যোতি বসু বলতেন দাঙ্গা হয় না কেন, তাকে জিজ্ঞেস করলো, বললো সরকার চায় না বলে। তাহলে এখন উল্টোটা বলুন, তাহলে দাঙ্গা হয় কেন? তাই তো দাঙ্গা হয় কেন? সে উত্তরপ্রদেশের যোগীর রাজত্বে হোক আর পশ্চিমবঙ্গে মমতার রাজত্বে হোক, রানীগঞ্জে ইমাম সাহেবের বাচ্চা খুন হলো ষোলো বছরে, কোন কমিশন হলো, কোন গ্রেপ্তারি হলো, কোন সাজা হলো? ধুলাগড় থেকে কোচবিহার পর্যন্ত, রায়গঞ্জ থেকে বসিরহাট পর্যন্ত কয়েকশো দাঙ্গা হলো গত এই বারো বছরে মমতা ব্যানার্জির রাজত্বে। একটাও কমিশন হয়নি, একটাও সাজা হয়নি, একটাও দোষী ধরা পড়েনি। যার ফলে দাঙ্গাবাজরা মনে করেছে যা খুশি করা যায়। এজন্য আমরা দাবি করছি, যারা অপরাধী সঠিক তদন্ত করে শাস্তি দিতে হবে, এমন শাস্তি দিতে হবে যাতে বাপের জন্য কেউ আবার নতুন করে দাঙ্গা লাগানোর স্বপ্ন এই বাংলার বুকে না দেখতে পারে। আছে তৃণমূলের সাহস, আছে পুলিশ প্রশাসনের সাহস, আছে মমতা ব্যানার্জির সাহস, সাহস তৃণমূলের যে বলতে পারে। তার জন্য দম লাগে, রাজনৈতিক সদিচ্ছা লাগে। যদি রাজনীতির স্বার্থে ধর্মকে ব্যবহার করা হয়, এ ধর্ম সে ধর্ম কোন ধর্মের দোষ নেই, ওই যে বললাম গুড়ের মতো ধর্মকে ব্যবহার করা হচ্ছে। আর সেজন্য যারা ধার্মিক মানুষ তাদেরকে এটা বুঝে নিতে হবে, তার ধর্ম বিশ্বাস, তার ধর্মের উৎসব, তার ধর্মের স্থান, তার ধর্মের তিথি, তার ধর্মের প্রতীককে যাতে কেউ অপব্যবহার না করতে পারে অপকর্ম করার জন্য। আরে ধর্মটা হচ্ছে এই যে দোকান দেখছেন, তার ভেতরে দাঁড়িয়ে যদি হিন্দু ধর্ম হয়, লক্ষ্মী গণেশের ছবি থাকতে পারে, বা অন্য কোনো কেউ লোকনাথ ঠাকুর মানে কেউ অন্য কিছু মানে ভেতরে ছবি লাগিয়ে দেবে। মুসলমান হলে সে নিজের ধর্মের প্রতীক হোক, কলমা হোক, দোকানের ভেতরে লাগিয়ে রাখে, ওটা হচ্ছে ধর্ম বিশ্বাস। সে মনে করে আমার নিরাপত্তা, আমার ব্যবসা, আমার লাভ। কেউ কেউ দেখবে হালকা সময় শুভ লাভ বলে লিখে রাখে, ওটা হচ্ছে বিশ্বাস। কিন্তু রাজনীতিবিদরা কি করে, যে ধর্মের জন্য লাভ হয় তাহলে দোকান থেকে ঠাকুরের ছবিটাকে বার করে নিয়ে, বা মুসলমান ধর্মে বা শিখ ধর্মে বা খ্রিস্টান ধর্মে যা ধর্মীয় চিহ্ন আছে সেটাকে বার করে নিয়ে রাস্তার বাইরে এসে রেখে দিলে আরো বেশি লাভ হবে, এরকম লোভ হয়। তখন নির্বাচনের মিটিং এ মহারাজকে এনে বসিয়ে দিতে হয়, তখন ধর্মগুরুকে এনে বসিয়ে দিতে হয়, তখন ধর্মের প্রতীক ব্যবহার করতে হয়, তখন একটু হেজাব করে অজু করে যেরকম যায় লোকে নামাজ পড়তে সেরকম করে মঞ্চে উঠতে হয়, তখন ভেলকি সাজিয়ে মোদিকে এরকম ধর্মগুরু সাজ লাগাতে হয়। কারণ মনে করে রাস্তায় বার করে নিয়ে আসলে দেখালে আমার ভোটটা বেড়ে যাবে, কিন্তু এটা বোঝে না ওটা ওই ধর্মের অপমান। ওই তাক থেকে নামিয়ে যদি রাস্তায় নর্দমার ধারে নিয়ে এসে রেখে দেওয়া হয়, তাতে তার কি লাভ হলো জানি না, কিন্তু ওই ধর্মের লাভ হয় না। তাহলে যারা ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করে, এই জন্য আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। ধর্ম নয়, সাম্প্রদায়িকতা। একটা সম্প্রদায়কে বলে এইটা দেখে, এই চিহ্ন দেখে এসো আমার সঙ্গে, এই লোকটাকে দেখে এসো, এই মন্দিরটাকে দেখে এসো, এই মসজিদটাকে দেখে এসো। আর তখনই কল কারখানা, হাসপাতাল, রাস্তাঘাট, স্কুল কলেজ না বানিয়ে বলে আমি মন্দির বানিয়ে দেবো, অযোধ্যায় হোক বা দীঘায় আমি মসজিদ বানিয়ে দেবো, ফায়জাবাদে হোক বা বেলডাঙ্গায় বা ভরতপুরে।
আমাদের সিদ্ধান্ত নিতে হবে মানুষকে। সরকার বা দল তৈরি হয়েছে মন্দির মসজিদ করার জন্য নয়, সরকার বা দল তৈরি হয়েছে এই রাস্তাঘাট, পার্ক, খেলার জায়গা, পড়ার জায়গা, চিকিৎসার জায়গা, কারখানা, কলকারখানা, কাজ করার জায়গা তৈরি করার জন্য। ওইটা যখন করে না, তখন তারা এইভাবে অন্যভাবে সাজুগুজু করে অন্য বিষয় নিয়ে হাজির করে দেয়, মূল জায়গা থেকে সরে যায়। আর এই মূল জায়গা থেকে সরার সময় লাল ঝান্ডা, সিপিআইএম, বামপন্থীরা বলবে এইটা কেন করছো, এটা তো ঠিক হচ্ছে না। ওই ঘুড়ি ওড়ে দেখেছেন তো, ঘুড়িটা কখনো বাঁদিকে ডান দিকে চলে গেলে তখন কান্নিক মারতে হয়। তখন লাল ঝান্ডার কাজ হচ্ছে সরকারকে ওই কান্নিক মেরে দিয়ে অ্যাসেম্বলিতে, পার্লামেন্টে বলে যে বাবা তোমার সোজা রাস্তায় যাওয়ার কথা, সিরাতুল মুস্তাকিম, তুমি বাঁ দিকে যাচ্ছ কেন, ডান দিকে যাচ্ছ কেন? সেজন্য বলে শূন্য করে দিতে হবে। এই লাল ঝান্ডা যাতে না থাকে। তখন কিন্তু বিজেপি আর তৃণমূলের মধ্যে ঝগড়া নেই, তখন বলে এই সিপিএম যাতে না থাকে, লাল ঝান্ডা না থাকে। এই জন্য ওরা সবাই মিলে একসঙ্গে বলেছিল লাল হটাও দেশ বাঁচাও। লাল হটেছে কিন্তু দেশ বাঁচেনি, তাহলে এখন দেশ বাঁচাতে হলে আবার এই লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। আবার মেহনতি মানুষ, শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, মহিলা, দোকানদার, কর্মচারী, এই সব মানুষকে এক কাট্টা হতে হবে। ওরা জানে আমাদের আলাদা করে কিচ্ছু করতে হবে না। মানুষ যদি এক কাট্টা হয়ে যায় তাহলে যারা জাত পাত ধর্ম বর্ণের নামে ভাগ করছে তারা শুকিয়ে যাবে, আর মানুষ যদি আলাদা হয়ে যায় তারা বেড়ে উঠবে। আর এই জন্যই এই ধর্মকে ব্যবহার করে নিয়ে এই সাম্প্রদায়িক উস্কানি করে। আজকে আমরা এই সভা করলাম, যেমন সরকারের কাছে দাবি করলাম, অনেক সহ্য হয়েছে, মানুষ আর এই তামাশা দেখতে রাজি নয়। এমনি বিজেপি আর তৃণমূলের দালালদেরও বলবো, মানুষের আবেগকে নিয়ে, মানুষের ধর্ম বিশ্বাসকে নিয়ে, সরল মনকে নিয়ে তোমাকে এই রাজনীতি করা থেকে সরে আসতে হবে। আর তা যদি না হয় তাহলে বাংলাদেশ থেকে শিক্ষা নিতে হবে। ধর্ম আর রাজনীতি মেলালে কেউ যদি মনে করে ওর ঘর পুড়বে আমার ঘর ঠিক থাকবে, কেউ যদি মনে করে ওই পাড়া জ্বলবে এই পাড়া ঠিক থাকবে, একবার যখন দাবানল তৈরি হয় তখন কেউই ভালো থাকে না। সবার ঘর আছে এই পাড়ায়, সবার দোকান আছে এই বাজারে, সবার বাড়ি আছে এই জেলায়, সবার ছেলে পুলে সন্তান সন্ততি আছে এই দেশে। তাহলে আমরা কোন পরিবেশে, কোন পরিমণ্ডলে এই দেশটাকে, এই রাজ্যটাকে, এই জেলাটাকে, এই শহরটাকে, এই গ্রামকে, এই বাজারকে, এই পাড়াকে ছেড়ে দিয়ে যাব?
যেখানে লোক যদি শান্তিতে না থাকে তাহলে আমার সন্তান সন্ততিও শান্তিতে থাকতে পারবে না। যদি খুনোখুনি হয় আমি গর্বিত হতে পারি, ওরা চারটে হিন্দু বললো, পাঁচটা মুসলমান বললো, কিন্তু আগামী প্রজন্মে আমার সন্তান সন্ততিও আর নিরাপদে থাকতে পারবে না। তাহলে এই দেশটাকে যদি মানুষের মতো মানুষ হিসেবে বাঁচতে হয়, থাকতে হয়, মানুষের অধিকার যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আমরা রাজনীতির ক্ষেত্রে অন্তত সাম্প্রদায়িকতাকে জায়গা দেব না, ধর্মীয় চিহ্নকে, ধর্মীয় প্রতীককে, ধর্মীয় গুরুকে ব্যবহার হতে দেব না। আর তাহলে আমরা যদি তাকে ব্যবহার হতে দিই, আমরা নিজেদের অজান্তে কবে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎটাকে নিজের হাতে খুন করছি। ওটা তো গুজব হয়েছে, এখানে এত লোক খুন হয়েছে, ওখানে তত লোক খুন হয়েছে। কিন্তু আজকে দাঁড়িয়ে বিজেপি তৃণমূলের রাজনীতি যদি সফল হয়, তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎকে খুন করছি, আমাদের অনাগত ভবিষ্যৎকে খুন করছি, আমাদের এই জেলার, এই রাজ্যের, এই দেশের ভবিষ্যৎকে খুন করছি। আমাদের সংবিধান এই খুনোখুনি থেকে বাঁচানোর জন্যই সবাইকে সমান অধিকার দিয়েছে। এখানে কে কি খাবে, কে কি করবে, কোন পদ্ধতিতে উপাসনা করবে, সেটা প্রত্যেকের নিজস্ব অধিকার আছে। আর এটা মানে না, মানে না বলে হোম মিনিস্টার সংবিধান দিবসে আম্বেদকরকে গালাগাল দিচ্ছেন। যারা মনে করছেন এটা বিজেপিতে একটু মুসলমানকে টাইট দেবে, বড়দিনের দিনে আপনারা দেখেছেন গোটা পৃথিবী যখন ক্রিসমাস বানাচ্ছে, আহমেদাবাদে ঢুকে চার্চের মধ্যে ঢুকে বলেছে এখানে যিশু খ্রিস্টের মূর্তি থাকবে না, এখানে ক্রস থাকবে না, এটা হিন্দু দেশ। লখনৌতে দাঁড়িয়ে ঢুকে বলেছে, যখন ক্যারল গান হচ্ছে, খ্রিস্টানদের প্রেয়ার হচ্ছে, বাইরে হাজার হাজার লোক ঢুকে গিয়ে জয় শ্রীরাম করছে। এটা তো আমাদের দেশ ছিল না। আমরা এখানে যদি একজন মুসলমানও যায়, একজন হিন্দুও যায়, একজন শিখও যায়, একজন খ্রিস্টানও যায়, একটা অন্য ধর্মস্থান দেখলেও একটা হাত উপরে উঠে আসে, যারা বিশ্বাসী মানুষ, কে জানে। মানুষের মধ্যে বলা হয়েছে সবার মধ্যে ঈশ্বর আছে, এটাই তো দেশের সংস্কৃতি ছিল। তাহলে সেখানে দাঁড়িয়ে যখন এই খুনোখুনির রাজনীতি হচ্ছে, আসলে আমাদের সংবিধানটাকে খুন করতে চাইছে, আমাদের এই গণতান্ত্রিক ব্যবস্থাটাকে খুন করতে চাইছে। এটা শুধু বেলডাঙ্গার বিষয় নয়, এটা তো মুর্শিদাবাদের বিষয় নয়, ওটা তো অযোধ্যার বিষয় নয়, ওটা শুধু চট্টগ্রামের বিষয় নয়, এই দক্ষিণ এশিয়া জুড়ে লুটের সাম্রাজ্য তৈরি করতে চাইছে। ছোট ছোট লুটেরা না, বড় বড় লুটেরা হচ্ছে। ছোট লুট করে চুরি করে হাত পাকালে যেমন তৃণমূল থেকে বিজেপি হয়, ওইরকম একটা দেশ থেকে আর একটা দেশ আন্তর্জাতিক হয়, চোরাচালানকারী হয়, তাদের কাছে কোনো সীমানা থাকে না। আর তারা দাঁড়িয়ে যদি পুলিশ, সরকার যদি এদেরকে কন্ট্রোল না করতে পারে, তাহলে ভবিষ্যতে সরকার পুলিশকে এরাই কন্ট্রোল করে। আজকে বাংলাদেশে এটাই হয়েছে, যারা কারা কন্ট্রোল করছে, ওখানকার প্রধানমন্ত্রী চলে গিয়েছে, অন্যরা এসে দখল করে নিয়েছে। তাহলে দাঁড়িয়ে যদি আইনের শাসন না থাকে, তাহলে পরে দাঁড়িয়ে সেটা হাতের বাইরে চলে যায়। এই হাতের বাইরে যাওয়ার আগে এইখানে দাঁড়িয়ে আমাদের এটাই হচ্ছে শপথ নিতে হবে এবং এই সিদ্ধান্ত নিতে হবে যে এখনো বাংলা হাতের বাইরে যায়নি। কিন্তু বিজেপি কি করছে, যারা মনে করছে বাংলাদেশ নিয়ে খুব হইচই করছে, কিছু মিডিয়াতে দালালিও করছে, গোটা দেশে আসলে বাঙালি পরিচয়টাকে ভুলিয়ে দিতে চাইছে, বাংলা পরিচয়কে ভুলিতে চাইছে। মহারাষ্ট্রে যদি কেউ বাংলা ভাষায় কথা বলে, বলবো ওটা বাংলাদেশি। তাহলে আমরা যে ভারতীয় বাঙালি, এই পরিচয় সত্তাকে আর এস এস বিজেপি মুছে দিতে চাইছে। সেখানে কোনো হিন্দু মুসলমান না, সেখানে কোনো পূর্ব পশ্চিম না, সেখানে কোনো বাঙাল না। আসামে তাই করেছে, উত্তরপ্রদেশে তাই করেছে, আজকে দিল্লিতে, হরিয়ানায়, গুরগাঁওয়ে, পুনাতে, মহারাষ্ট্র তাই করছে। তাহলে আমাদের ভবিষ্যৎ, আমাদের পরিচিতি, আমাদের নিজস্ব স্বাধীন সত্তা, আমাদের স্বকীয়তা, এই সবটাকে বুঝতে চাইছে। শুরু করছে কিছুটা মন্দিরের নামে, পুজোর নামে, একটু কিছু উস্কানির নামে, কিন্তু আদতে গোটা ব্লু প্রিন্টটা হচ্ছে যদি হিন্দি হিন্দু হিন্দুস্তান করতে হয়, তাহলে আগে বলতো হিন্দি হিন্দু হিন্দুস্তান, ভাগো মুসলিম পাকিস্তান। এখন কি বলছে? হিন্দি হিন্দু হিন্দুস্তান, তাহলে বাংলা বাঙালি বাঙালিস্তান। এই জন্য এখন আর বাংলাদেশ করে আলাদা করে আর পরিচয় দেয় না। এত মিডিয়ার এত হইচই কেন? এটা বুঝে নিতে হবে এই তত্ত্বটা। আসলে আজকে দাঁড়িয়ে আমাদের এই দক্ষিণ এশিয়ায় আমাদের যে নিজস্ব পরিচিতি, নিজস্ব সংস্কৃতি, নিজস্ব সভ্যতা, নিজস্ব সাহিত্য, নিজস্ব ইতিহাস, এই সবটাকে ভুলিতে চাইছে।
আন্তর্জাতিক চলছে।
আর বাঙালির সেই সত্তা, সেই স্বকীয়তাটা হচ্ছে হিন্দুর আলাদা, মুসলমানের আলাদা, এটা না। এই জন্যই কাজী নজরুল ইসলাম বলেছিলেন, হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বড় ডুবিছে মানুষ, সন্তান মোর মাস।
Social news T V Beldanga.
কিন্তু মায়ের নামে জয়ধ্বনি দিয়ে আসলে যদি তার সন্তানকে যদি খুন করে, তাহলে আসলে এই হিন্দু এবং বাঙালি, অবাঙালি, মুসলমান এই পরিচয় দিয়ে আমাদের যে নিজস্ব জাতি সত্তা আছে সেটাকে ভুলিয়ে দিতে চাইছে।
Social news T V Beldanga. এই ভাইটা আমার বেলডাঙ্গা সমাচার।
আর সেজন্যই আমাদের বামপন্থী হিসেবে এটাকে খেয়াল রাখতে হবে, এই সংকীর্ণতাকে উপরে উঠতে হবে এবং এই যে বৃহত্তর যে প্রজেক্ট, ফাঁসিবাদী যে প্রজেক্ট, তার বিরুদ্ধে আমাদের লড়াইয়ের জন্য এক কাট্টা হতে হবে। এই আহ্বান জানিয়ে আপনার সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ইনকলাব,
আমরা কমরেড মোহাম্মদ সেলিমকে মূল্যবান বক্তব্য রাখার জন্য লাল সালাম।